কি ছিল দাদা ঘটনা?
দেখছেন নি যে পরিস্থিতি, আমি নাই বাড়িতে, আমি অন্য জায়গায় চাকরি করি, একটা সরকারি পাবলিক চাকরি করি এখানেও। আমি বাড়িতে নাই, আইয়া দিয়ে আমার রাবার বাগান 10 থেকে 12টা গাছ কাটতে লাগছে, আপনারা দেখছেন, আমি দেখাইছি। এই পরিস্থিতি, বাড়িতে কেউ নাই, খালি বাড়ি ভাইয়া। আমার একটা ছেলে 13 বছর বয়স, আর ফ্যামিলি আর কেউ নাই।
কে কাটছে গাছ?
তারা কাটতে লাগছে আব্দুল হাকিম, বাড়ির পাশে সীমানা বাড়ি।
কি কারণে কাটছে?
বলে, এটি বলে রৌদ্র যায় না, তারা লাইছে এটি কাটতে না জিগাইছে না কিচ্ছু। তারপরে আমি বিশালগড় থানার দ্বারস্থ হইলাম, থানাত গেলাম, রাত্রে বাবু, বড়বাবু আইলো, দেখলো, গেল। আজকে আবার যাওয়ানোর লেগে গেছে, গেছি। ওখানে আমার টিরে আমি ন্যায্য বিচার চাই, সরকারি বিচার।
কি কইছে আজকে পুলিশ, কি কইছে?
আজকে কইছে আজকে দেখবো, কালকে কইছে ফাটাইবো, ফাটাইছে। আজকে কইছে আজকের ভিতরে সমাধান করবো।
আচ্ছা।
স্যার আইয়া এটি দেখে টেখে গেছে, আমার আশ্বাস দিছে, আমি ন্যায্য বিচার পাবো।
এই গাছটি মানে কাটছে কবে?
কাটছে মনে করেন আমি 6 তারিখ বাড়িতে ইয়ার দেখা তো মাথাটা খারাপ। 8-10টা গাছ কত টাকা, কত টাকা কাটুন না গাছ এটি। কস দিতে আছে, একটা গাছে ডেলি 40 টাকা 50 টাকা ডেলি কস দেয়। 12টা গাছ আমার কাটছে, আপনারা দেখছেন সব কিছু।
আচ্ছা, এমন আপনি কি মনে হয় এই গাছটি কি সম্পূর্ণভাবে ক্ষতি হয়েছে?
এই কোনো গাছই হইতো না, রাবার গাছ কাটলে আর হয় না। আমি না, যে কোনো মানুষের থেকে আপনারা যাচাই করেন, রাবার গাছ কাটলে আর হইতো না, শেষ। গাছটি আমার সম্পূর্ণ বাদ।
মানে কয়জনে কাটছে?
তারা দুই ভাই মিল্লা কাটছে। আর আমার ভাইও নাই, কেউ নাই, কমজোর ভাই, কমজোর ভাইয়া সব শেষ করে দিছে একদম।
আচ্ছা,
আমি ন্যায্য বিচার সরকারের কাছে চাই, আমি যেন আমার ক্ষতিপূরণ আমি পাই।
মানে যারা কাটছে তার নাম কি?
একজনের নাম হচ্ছে আব্দুল হাকিম, আব্দুল হামিদ, তারা দুনো ভাই।
আচ্ছা,
আমি তারা কি বাড়িত না থাকার সুযোগে আমার ওয়াইফে বাধা দিছে, দাও দিয়ে দৌড়াইছে, ছেলেরা বেড়া কইছে ঘরতে বার হইলে কোবায়াম। আমার ভাইও নাই, কেউ নাই, তারা একা ভাইয়া এই সুযোগ নিয়ে তারা অনেক কিছু করছে।
আচ্ছা, তারার বাড়ি কি আপনার বাড়ির পাশে?
আমার বাড়ির পাশাপাশি সীমানা।
আচ্ছা, এই এলাকাটার নাম কি?
উত্তর চড়িলাম আড়ালিয়া।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম বাচ্চু মিয়া।